আজকে হলো অক্টোবর মাসের 2 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বিশেষ করে আজকে কুয়েতের দিনারের রেটটা এক লাভে একদিনের ব্যবধানে প্রায় 2 টাকার মতো করে বেড়ে গিয়েছে। অন্যান্য দেশের টাকার রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী আছে, আবার কোনো কোনো দেশের টাকার রেট অপরিবর্তিত আছে। তো আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 17 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 17 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 121 টাকা 83 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 77 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 65 পয়সা, মানিগ্রামে 121 টাকা 83 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 50 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা 50 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 94 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 87 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 92 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 64 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 28 টাকা 94 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনার 28 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 96 পয়সা। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লো 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। এমনি ভাই বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 75 পয়সার ভিতরে পাবেন। তবে কুয়েতের ARY international এক্সচেঞ্জে 398 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে 399 টাকা 75 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 52 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 95 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 398 টাকা 5 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 399 টাকা 75 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, ওমানের আল জাদিদ, গ্লোবাল, মুসান্দাম, পুরুষোত্তম, জয়লুক্কাস, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 45 পয়সা, কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা, তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জে আলমির কাব, আল জাজিরা এই সমস্ত এক্সচেঞ্জে দিচ্ছে 33 টাকা 44 পয়সার ভিতরে পাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 40 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে 323 টাকা 52 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 52 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 83 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 9 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 49 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 13 পয়সা, তাহুলা লাজি থেকে 32 টাকা 18 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 98 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা, এসটিসি পে থেকে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 9 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 20 পয়সা, তাছাড়া ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 52 পয়সা, টিকমো থেকে 32 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।